রাধে রাধে সবাইকে, সবাই কেমন আছো? আশা করি রাধারানীর কৃপায় সবাই খুব ভালো আছো। তো আজকে আমি প্রথম চাপবো পাতাল রেলে। তো পাতাল রেল রেলে যাওয়ার জন্য দেখো প্রথমে স্ক্যান করে এই দরজাগুলো খোলা হলো। খোলার পরে তারপর আমরা এই ট্রেনে উঠবো। ট্রেনটা অসম্ভব সুন্দর ছিল, আমার তো খুবই ভালো লেগেছিল। আর তোমরা কারা কারা পাতাল রেলে চেপেছো অবশ্যই আমাকে জানাবে। আমি তো প্রথম চেপেছিলাম, আমার খুব ভালো লেগেছিল। তারপরে চলে আসলাম মায়ের মন্দিরে। আমার কাজ ছিল মায়ের অঙ্গরাগ করার। তো টালিগঞ্জে আসার পরে আমি আর আজকে আমার সঙ্গে একজন স্পেশাল গেস্ট আছে, তো পটু, এই প্রথম আমার সঙ্গে হেল্প করার জন্য ওকে নিয়েছি। তো দেখো ও আর আমি মিলে কাজগুলো করছি। তো কেমন হয়েছে কাজটা বা কতটা সুন্দর হয়েছে অবশ্যই জানাবে। পার্টির কাছ দিয়ে অবশ্যই প্রশংসা পেয়েছি। আর মন্দিরে যারা যারা ছিল সবাই বলেছে কাজ খুব সুন্দর হয়েছে এবং পাকাপাকিভাবে পরের বছরের জন্য তারা কথা বলে রেখেছে। আর তোমরাও যদি মায়ের এরকম অঙ্গরাগ করাতে চাও আমাকে দিয়ে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার phone number eight nine one zero three two nine seven four seven. তো আজকের মতন টাটা। জয় মা শেতলা, জয় মা মনসা, জয় রাধারানী, জয়।